বিভিন্ন জায়গায় হচ্ছে ফাটল ধরছে, যার জন্য আমরা আতঙ্কে থাকি যে উপর থেকে আবার হচ্ছে গিয়ে ঝুড়ি ঝুড়ি করে পড়ে উপর থেকে।
আসলে সত্যি কথা বলতে এটা দীর্ঘদিনের সমস্যা। এটা আমি 2023 সালের প্রথম আমি এই ধরনের ত্রুটি হওয়ার কারণে, অসুবিধা হওয়ার কারণে বিল্ডিংয়ে আমি মাধ্যমিক শিক্ষা অফিস এবং ইউএনও স্যারের কাছে আবেদন করি, কিন্তু পরবর্তীতে তার কোনো সুরাহা না পাওয়াতে পরবর্তীতে আমি 2024 সালে আবার আবেদন করি। আবেদনের কপিগুলো আমার কাছে আছে, রিসিভ কপি। এবং এই সর্বশেষ মাধ্যমিক স্যারের পরামর্শে আমি আবারও আবেদন করি ইউএনও অফিসে বা মাধ্যমিক স্যারের কাছে, এবং সেখান থেকে আমি ইঞ্জিনিয়ার অফিসেও আমি ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টেও একটা আবেদন করি। আবেদনের পরে ওনারা এসে দেখে গেছেন। দেখে যাওয়ার পরে চিফ ইঞ্জিনিয়ার যিনি, তিনিও আসছিলেন, সেটা অবশ্যই 2025 সালের মে জুনে। কিন্তু সেখান থেকে পরবর্তীতে ওনারা মৌখিকভাবে বলছেন যে বরাদ্দ হয়েছে বা বাজেট হয়েছে, কিন্তু আসলে আজও পর্যন্ত আশানুরূপ কোনো আমি কার্যক্রম দেখতে পাচ্ছি না। তবে আপনি যে প্রশ্নটা করলেন, এটা আমি বলবো যে ছাত্রছাত্রীদের ক্লাস কার্যক্রম, ক্লাস পরিচালনার ক্ষেত্রে বিদ্যালয়ের যে বিল্ডিংয়ের যে বিষয়, বিল্ডিংয়ের যে রুমগুলো আছে, তা আসলে এই মুহূর্তে আমাকে নিরুপায় হয়ে অন্য কোনো জায়গায় স্থানান্তর করার জায়গা নাই বলে আমাকে এটা ক্লাসটাগুলো পরিচালনা করতে হচ্ছে ছাত্রছাত্রীদের দিক তাকায়। আসলে ওনারা যেটা নির্দেশনা দিয়ে গেছেন আমাকে, ওই পাশে, বিশেষ করে পশ্চিম পাশের ক্লাসরুমগুলো পরিত্যক্ত হিসাবে বা ওখানে ক্লাস না করার জন্য বলছেন, কিন্তু তারপরেও আমরা যথাসম্ভব ব্যবহার না করার চেষ্টা করি। এইভাবে মানে ভীত সন্ত্রস্ততার ভিতর দিয়ে আমরা কার্যক্রম পরিচালনা করছি। আমি চাচ্ছি যে দ্রুত যাতে এই সমস্যাটার সমাধান হয়, আমার স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা এই ভালো বিল্ডিংয়ে বা এই বিল্ডিংয়ে বাদ দিয়ে অন্য নতুন কোনো বিল্ডিং হলে বা এটা যদি সংস্কার পর্যায়ে থাকে, তাহলে সেটাও কমপ্লিট করে আগামীতে যাতে কোনো সমস্যা না হয়, আমি এইটাই চাচ্ছি।
আমাদের স্কুলে হচ্ছে ওয়াশরুমটা অনেক খারাপ। ওয়াশরুমটা হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় ফাটল ধরছে, অ্যান্ড আমাদের হচ্ছে স্কুলে বিভিন্ন জায়গায় হচ্ছে ফাটল ধরছে, যার জন্য আমরা আতঙ্কে থাকি যে উপর থেকে আবার হচ্ছে গিয়ে ঝুড়ি ঝুড়ি করে পড়ে উপর থেকে, যার জন্য হচ্ছে গিয়ে অনেক টাইম ক্লাস করতে পারি না। এজন্য আমরা চাই যে হচ্ছে কর্তৃপক্ষ যেন এই জিনিসটা সারায় দেয়, এটা চাই।
আমাদের স্কুলের দেওয়াল সাইডে অনেক ফাটল এসেছে, যার কারণে আমরা ভয় থাকি, ছাদ থেকে গুঁড়ো গুঁড়ো এসে পড়ে, যেটা আমাদের চোখে মুখেও আসে। আমি এসএসজি বর্ণালী মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন স্টুডেন্ট। আমাদের ওয়াশরুমের যে সাইডটা, সেটা সম্পূর্ণ টোটালি ভেঙে পড়তেছে এবং আমরা যখন ক্লাস করি তখন উপর থেকে খসে খসে পড়তেছে। এই জন্য আমরা অনেক আতঙ্কে থাকতেছি, আমাদের অনেক সমস্যা হচ্ছে। আমরা খুবই আতঙ্কের সাথে ওয়াশরুম ব্যবহার করি এবং ক্লাসরুমে ক্লাসও করি। তাই আমরা চাচ্ছি কর্তৃপক্ষ যেন খুব দ্রুত যেন এই বিষয়টা নিয়ে একটু ভাবে।
আমি এসএসসি বর্ণালী নবম শ্রেণীর ছাত্র। আমি একটি বিষয় নিয়ে বলতে চাচ্ছি যে আমাদের স্কুলের ওয়াশরুম এবং অনেক কক্ষ আর কি ফাটল ধরেছে, আমরা তাতে খুব অসুবিধা বোধ করছি। এই জন্য আমরা তার যে কোনো মুহূর্তে আমরা কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য আমরা এটার প্রতিকার চাই।